বর্মন, কোচবিহার 2 ব্লক থেকে প্রদান করছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ণিমা বর্মন, তপশিলি সুবিধা প্রদান করছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। করছেন পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্যসাথী প্রকল্পের জন্য বিউটি বর্মন, তিনি সিতাই ব্লক থেকে। স্বাস্থ্যসাথী প্রকল্পের জন্য নাজিমা বিবি। পাট্টা বিতরণে আলিমন বেওয়া, দিনহাটা 2 ব্লক থেকে। পাট্টা বিতরণ রেখা দাস, দিনহাটা। আর্যকা বিবি, দিনহাটা 1 ব্লক থেকে। কোচবিহার 2 নম্বর ব্লক। মৌমিতা দে দত্ত, গীতশ্রী দে সরকার, কোচবিহার 1। নরেন বর্মন, দিনহাটা 1 নম্বর ব্লক। সুরাইয়া পারভিন, কোচবিহার পৌরসভা।
আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি, উনি কোচবিহার থেকে ভার্চুয়ালি 8টা জেলা নিয়ে কিছু কাজের শিলান্যাস এবং কিছু কাজের উদ্বোধন করেছেন। তার মধ্যে মালদা জেলাও আমরা কানেক্ট ছিলাম। মালদা জেলার প্রায় 291 কোটি টাকার মতো আজকে কাজের শিলান্যাস হয়েছে এবং উদ্বোধন হয়েছে এবং এই কাজগুলো হয়ে গেলে মালদা জেলার মানুষ খুব উপকৃত হবে। এবং আজকে মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি যে মালদাকে এই বিশাল অঙ্কের টাকার অনুমোদন দিয়ে তিনি যে আমাদের বিভিন্ন রকমের সমস্যাগুলো মিটিয়েছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।